মরা বাড়ি যাচ্ছে আমার গা ফতেমা, টেকারালা বলতে নাই, পরের টেকারে দেখুন তুমি মাথা মোটা হয়ে গেছো, চালাও, আমি পেছনে ঝুলে যাচ্ছি। আমার গা ফতেমা টেকারে ঝুলে চলে যাচ্ছে বেড়াসাবাদে মরা বাড়ি। আর ওখানে গিয়ে মিথ্যে কান্না, আমি তিন দিন আগে বুইদি পেরিল। আমি আল্লাহ পাক কার কখন কোন টাইমে মৃত্যু দেবো, সকলেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর ও নাকি দুই দিন আগে বুঝতে পেরে মরে যাবে। তা তুই যদি সত্যিই দুই দিন আগে বুঝতে পেরিল, তা একটু বল নাই আরো বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। আমার মা বলে এটা খাবে সেটা খাবে, আমি তিন দিন আগে বুঝতে পেরিলু। এই বলে কান্না শুরু করতে। এবার মরা বাড়ি গেল, এরা কিন্তু হাসির খোরাক না, শিক্ষা নিয়োগ। মরা বাড়ি গেল, একটুকুন কান্নাকাটি করে নালে এরা সবিনার মা, তোর সে মেয়েটা তো সাইনা এসে তা বেয়ে দিতিস। মরা বাড়ি গল্প হচ্ছে উকিলের। খবরদার, তাই যদি হতো তাহলে মা ফাতেমা মারা যাওয়ার আগে বলতো, আলী আমি মারা যাবো, তুমি একবার মদিনা না ভারতেও খবর দিও, সারা দেশ জুড়ে যেন আমার মরণ দেখে। মা ফাতেমা কি বলেছিল, হাজরাতে আলী আপনি আমার স্বামী, আমি মরে যাওয়ার আগে মা ফাতেমা তিনটে সত্য দিয়ে গিয়েছিল, খবরদার আমি মারা যাব, আমি লম্বা না বেটে, আমি কেমন ছিলাম যেন দুনিয়ার কেউ না জানতে পারে, আলী তুমি আমার চুপি চুপি মাটিটা দিয়ে দিও। আর কি সত্য দিয়েছিল মা ফাতেমা, আমি মারা গেলে আমার অনুমতি নেওয়া লাগবে না, তুমি আবার একটা বিয়ে করে নেবে। আমি কথা